ওই পাশ থেকে মানে আপনাদেরকে বাসে উঠানো হয়েছে কোনো টিকিট ব্যতীত।
আমাদের তো টিকিট দেয় নাই, কোনো একটা কাগজ দিছে।
আপনারা সাধারণত কি ভাড়াতে আসেন, কত দিয়ে আসেন?
এমনিতে নর্মালি ধরুন আমরা বিশ্ব রোড থেকে একটা তিনশো, আমি এসেছি নকলা বাজার থেকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনি কোন জায়গা থেকে আসছেন?
নকলা থেকে নিয়ে তিনশো টাকা।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
ফুলপুর থেকে।
আপনার ফুলপুর থেকে ঢাকা এখানে আসা আপনার ভাড়া কত নেয় সাধারণত?
সর্বোচ্চ আড়াইশো।
আড়াইশো। আজকে নেওয়া হয়েছে আপনার কাছে কত? পাঁচশো টাকা। ডাবল নেওয়া হয়েছে কেন? আপনি ডাবল কেন পে করছেন?
স্যার ডাবল।
আপনার আসা লাগবে, আপনি বাধ্য আর কি আসতে, এই জন্য নিয়েছেন।
জি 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 অবশ্যই অবশ্যই কালকে আজকে আসা লাগবে।
জব খুলবে হ্যাঁ, আপনাদের কালকে তো অফিস শুরু, যাওয়া লাগবে।
জি
আপনি কেন নিছেন পাঁচশো করে? আপনি যখন জানেন আপনার আড়াইশো টাকা বিল, আপনি পাঁচশো টাকা কেন নিছেন? আপনার তো কোনো অথরাইজ কোনো টিকিটও নাই, টিকিট সিস্টেম নাই।
স্যার, আমরা কামলা মানুষ স্যার, আমাকে পেটের কর্ম করে মা নেতা আছে, মহাজন আছে, হ্যাঁ কাছে যদি প্রশ্নটা করেন ওনারা বলতে পারে স্যার।
এই জিনিস তো বলে লাভ নাই ভাই, এই জিনিস তো বলে লাভ নাই। আপনি বলতেছেন আপনি কামলা মানুষ, যে আপনার আপনার কি মনে হচ্ছে এখানে আমরা সবাই আমরা কি মানে মানে রাজার ছেলে নাকি আমরা?
জি, ওনারা বলতে পারে, আমি আজকে আসছি, কালকে নাই। হ্যাঁ, আমার তো জি স্যার, আমার ঠিক আছে।
সবারই তো পেটের দায়ে চলতে হয়।
আমার
এখন আপনি একজন মানুষের কাছে আড়াইশো টাকা দিয়ে পাঁচশো টাকা যদি নেন, কীভাবে হবে?
আপনি স্যার যে প্রশ্নটা যে প্রশ্নটা আমার করছেন স্যার, প্রশ্নটা মনে হয় যে আমি আপনাকে করতে পারবো না, কারণ এটি হচ্ছে।